জীবন আমার কেটে গেল আশার পন্থে চাইয়া, কোন দিন আসিবে প্রাণবন্ধু প্রেমের তরি বাইয়া। জীবন আমার কেটে গেল আশার পন্থে চাইয়া, কোন দিন আসিবে প্রাণবন্ধু প্রেমের তরি বাইয়া। বন্ধুর লাগি পাগল নূর নবী, বন্ধুর লাগি বাসর রেখেছি সাজায়া। প্রাণ বন্ধুরে পাইলে রে কইও দেখি তো আসিয়া। উজান গাঙ্গের নায়া তুমি বাটিতে যাও বায়া, প্রাণ বন্ধুরে পাইলে রে কইও দেখি তো আসিয়া।